বলতেছে তারা নাকি জিপসি নাকি তাদের নাকি ল আছে, এইটা তাদের রাইট আছে, এখানে তারা ঢুকে গেলে তাদের থাকতে দিতে হবে। কারণ এটা তো আমরা এখন আমাদের তো একদিন অপেক্ষা করছি যাতে তারা বাইরে যায়। তারা বলতেছে যে তারা পয়সা দিলে তারা বাইরে যাবে, 20,000 পাউন্ডের মতো আমাদের কাছে ডিমান্ড করছে।
সো আমাদের কল করা হয়েছিল, আমরা এসেছি। Then we collaborate with the police officers. এই মুহূর্তে
তারা কয়জন?
সো ফার আমরা দেখেছি দুইজন ছিল সামনে গাড়ি নিয়ে, ভ্যান নিয়ে, আর ভিতরে মনে হয় আরও কিছু মানুষ আছে, ভিতরে তো আর দেখা যাচ্ছে না। আমরা শুধু পিছনের দরজা খুলেছিলাম। আমি হয়তো আপনাকে, হান্নান ভাইকে কিছু ইমেজ দিয়েছি, মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত রাবিশে ভরা। The capacity of inside ওইখানে অ্যাবাউট 2000 থেকে 2500 মানুষের ক্যাপাসিটি, একদম টপ টু বটম একদম আবর্জনা ভরা, একদম ভরপুর করে রাখছে।
তাদেরকে আপনি এখন বের করতে পারবেন?
We push in, we push in, we push in. As we say, we collaborate with the police officers and everything. They're trying as well.
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের বার্কিং এলাকায়, যেটি A13-এর ঠিক পাশেই। এবং এই যে পাশে একটা বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংটি মাসালা বাজার তারা ভাড়া নিয়েছে নিজস্ব স্টোর রুম করার জন্য। কিন্তু এই বিল্ডিংটি জিপসি কয়েকজন লোক এটি দখল করে নিয়েছে। দখল করে তারা এখন বলছে 20,000 পাউন্ড তাদেরকে না দিলে তারা এই বিল্ডিংটি ছাড়বে না। বড় বিপাকে পড়েছে এই বার্কিং মাসালা বাজার। তবে সেখানে সিকিউরিটির লোক এসেছে এবং পুলিশও সেখানে এসেছে, কিন্তু পুলিশের পক্ষ থেকেও তাদেরকে বের করতে পারছে না, কারণ তাদের কিছু রাইট রয়েছে, তাদেরকে বের করতে পারবে না।
হ্যাঁ, আমরা এই বিল্ডিংটা অনলি 2 সপ্তাহ হয়েছে আমরা নিছি ইউরো ফুডস গ্রুপের পক্ষ থেকে। তো আমরা নেওয়ার পরে ওই যে বিল্ডারদের কাজ ধরানোর জন্য ইঞ্জিনিয়ার, তারপরে আর্কিটেক্ট, সবার সাথে আমাদের কমিউনিকেশন চলতেছে। সো আমরা বিল্ডিংটা লক করে রাখছি। হঠাৎ করে গতকালকে তারা মেইন গেট দুইটাই, তিনটা গেট আছে সামনে, তিনটাই ভেঙ্গে তারপরে ভিতরে ঢুকছে জিপসিরা, ঢুইকা তাদের লক, পুরো বিল্ডিং লক করে ফেলছে। এখন আমরা আইসা আর ঢুকতে পারতেছিলাম না। তো আমরা আজকে আসছি আমরা আমাদের বিল্ডিংয়ে ঢোকার জন্য। যখন আসছি তখন তারা পুলিশ কল করছে এবং যেহেতু জিপসির কিছু রাইট থাকে, ওই কারণে পুলিশও তাদেরকে প্রোটেক্ট করতেছে এবং আমরা এখন ঢুকতে পারতেছি না। আমাদের সিকিউরিটি কোম্পানির যারা লোকজন নিয়ে আসছিলাম তারা ওয়েট করতেছি এবং পরিস্থিতিটা এরকম যে আমরা যারা বিজনেস চালাইতেছি, যারা বিজনেসম্যান, যারা বিজনেস করতেছে, এদের জন্য ভেরি ডিফিকাল্ট সিচুয়েশন। এরকম আমরা প্রতিষ্ঠান নিলাম, নিয়ে আমরা কাজ করানোর আগে যারা যদি আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে আমাদেরকে কোঅপারেশন না করে, তাইলে বিজনেসম্যান যারা তাদের জন্য খুবই অসহায়ত্ব ফিল করি আমরা। এবং এটা হ্যাঁ,
তো তারা কি এখন দখল করে নিছে আপনাদের বিল্ডিং?
তারা ওখানে কি রাখছে কিংবা কি
ওইটাই। এখন তারা চাঁদা চাইতেছে, 20,000 পাউন্ড দিতে হবে, তারা বাইর হয়ে যাবে, আদারওয়াইজ কোর্ট অর্ডার নিতে হবে, কোর্ট অর্ডার নিয়ে আসলে তারা বাইর হবে।
তারা এখানে কি করছে রুমগুলো নিয়ে?
এবং নেওয়ার পরে এমটি বিল্ডিং ছিল, পুরো রাত্রে এই বিল্ডিংটাকে রাবিশ ফেলে ভরে দিছে এবং পুরো বিল্ডিংটা আপনারা, আমি ভিডিও শেয়ার করব, এমটি বিল্ডিং ছিল, এখন বিভিন্ন জায়গার থেকে রাবিশ আইনা এখানে পুরো বিল্ডিংটা তারা ভরে ফেলছে। এবং এইটা আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আছে, তাদের সাথে আমরা কথা বলতেছি এবং চেষ্টা করতেছি যে আমরা কোনোভাবে ঢুকে তাদেরকে বাহির করার জন্য। বাট যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী এখানে আছে, তাদের রেসপেক্ট করেই আমরা করতে হবে, এই জন্যই আমরা এখানে ওয়েট করতেছি।
তো পুলিশ কি বলে?
এখন পুলিশ বলে তারা যদি কোর্ট অর্ডার থাকে তারা এখন বাইর করে দিতে পারবে, আদারওয়াইজ আমরা we have to wait until the court order is get.
But
এটা কোন জায়গা জুবাইর ভাই, জায়গাটা?
এটা বার্কিংয়ের গ্যাসকন রোডে ওয়্যার হাউসটা, next to just opposite the Best Way, Barking area পড়ছে।
এটা তো মনে করেন আপনাদের কাছে তো লিগ্যাল ডকুমেন্ট আছে এই।
লিগেল আমাদের লিজ কপি আছে, সব কিছুই আমরা দেখাইছি। তারপরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে এটা ইয়েস, এটা প্রিমিস তোমাদের, এটা আমরা মানি, কিন্তু আমরা এখন কিছু করতে পারবো না until you get the court order.
Thank you.